অপব্যবহার রোধে সামাজিক আন্দোলন গড়ে তোলার জন্য যে comprehensive action plan, সেই সেমিনারে মূল প্রবন্ধ উপস্থাপনের পূর্বে আমি হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং তার আহ্বানে সাড়া দিয়ে ইস্পাত দৃঢ় প্রতিজ্ঞা নিয়ে যারা আমাদের স্বাধীনতা এনে দিয়েছেন, জাতির সেই শ্রেষ্ঠ সন্তানদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমার মূল প্রবন্ধ উপস্থাপন শুরু করছি। আজকের এই সেমিনারে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের সম্মানিত professor doctor Mohammad Harunur Rashid sir. অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকার কথা ছিল মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের অতিরিক্ত পরিচালক, যার বাবা দেহ অবসান হওয়ার জন্য উনি চলে গেছেন তার গ্রামের বাড়িতে। আমি তার শোকসন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের সম্মানিত proctor professor doctor Mohammad Azharul Islam sir. সর্বদাই আমার মানে খুবই আন্তরিক একজন মানুষ। আমি যতবার এসেছি স্যারের আতিথেয়তা প্লাস এই ছাত্রছাত্রীদের যে উনি কি পরিমাণ মানে ধারণ করেন ভালো মন্দ, এটা আমি তার কাছ থেকে আমি উপলব্ধি করতে পারি। উপস্থিত আছেন ময়মনসিংহ প্রেস ক্লাবের সম্মানিত সাধারণ সম্পাদক জনাব অমিত রায়। আমি তার কথা নজরুলের ভাষায় বলতে গেলে যে চাঁদ সাগরে জোয়ার জাগায় সে হয়তো তার শক্তি সম্পর্কে আজও না ওয়াকিফ, মানে সেরকম জোয়ার জাগানো একজন মানুষ। আর এই অনুষ্ঠানটা সভাপতিত্ব করছেন, যার কথা না বললেই নয়, আমাদের সকলের খুব প্রিয়। উনি পরিচয়ের সময় জানলাম যে উনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন, আমিও ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, প্রফেসর ডক্টর বেন্তুল মাওয়া, পরিচালক গ্র্যাজুয়েট ট্রেনিং ইনস্টিটিউট। সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আসলে অপ্রতিরোধ্য অগ্রযাত্রায় আমাদের দেশটা এগিয়ে যাচ্ছে। এই অগ্রযাত্রা ছন্দপতনহীনভাবে এগিয়ে যাক, এটা আমি প্রত্যেকটা মানুষের মতো আমিও কামনা করি। কিন্তু এই অগ্রযাত্রার সবচেয়ে বড় বাধা হচ্ছে মাদক। ঘরের পাশে যে হাসনা হেনা, যে ফুল রাত্রিবেলা গন্ধের ঝড় তোলে, কথায় আছে প্রদীপ না নিয়ে সেখানে যেতে নেই, সেখানে নাকি সাপ থাকে। ফুল সাপের প্রিয়, মানুষের প্রিয়। তাই বলে কি মিলের সাজুজ্যে আমরা সাপকে বন্ধু হিসেবে মেনে নেব? কখনোই না। তাই আমি বলবো, পুষ্প কাননে সর্প যেমন, আমাদের শিক্ষাঙ্গনে মাদক তেমন। কৃষি বিশ্ববিদ্যালয়, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়টা কিন্তু একখণ্ড বাগানের মতোই, যে বাইরে থেকে আসবে, আমার মনে হয় যে বাগান ছাড়া আর কিছুই বলা যায় না। এই কৃষি বিশ্ববিদ্যালয়ে মাদক আসবে, এটা আমরা ভাবতে পারি না, আমরা চাই না। আমরা প্রথমেই বলবো মাদক কি? মাদক হচ্ছে প্রাকৃতিক অথবা কৃত্রিম উপায়ে তৈরি এমন কোনো ভেষজ বা রাসায়নিক দ্রব্য যার চিকিৎসা বহির্ভূত ব্যবহার, আমি আবার বলছি, যার চিকিৎসা বহির্ভূত ব্যবহার মানুষের চিন্তা, চেতনা এবং মস্তিষ্কের পরিবর্তন ঘটায় এবং বারবার ব্যবহার করার ফলে ওই দ্রব্যটার প্রতি আসক্তি জন্ম নেয় এবং একবার আসক্তি জন্ম নেওয়ার পর নির্দিষ্ট সময়ান্তে যদি ওই দ্রব্যটা ব্যবহার না করা হয় তাহলে প্রত্যাহারজনিত উপসর্গ বা উইথড্রল সিনড্রোম দেখা দেয় এবং এটা গুণগত এবং পরিমাণগত বাড়তে থাকে, অর্থাৎ ডিউরেশন অফ টাইম এটা কমতে থাকে, ডোজের পরিমাণটা বাড়তে থাকে। আমাদের বাংলাদেশের সরকারের একটি ভীষণ আছে, সেই ভীষণটি হচ্ছে মাদকাসক্তিমুক্ত বাংলাদেশ করা। এই ভীষণ বাস্তবায়নের জন্য তিনটা প্রক্রিয়ায় কর্মকৌশল নেওয়া হয়েছে। প্রথমে হলো চাহিদা হ্রাস, মানে ব্যাপক জনসচেতনতা সৃষ্টি করা। এটা স্কুল, কলেজ, ইউনিভার্সিটি যে কোনো জায়গায় হতে পারে, এটা প্রত্যেকটা সামাজিক সংগঠনের মাধ্যমে হতে পারে, যেন প্রত্যেকটা মানুষ এই মাদকের কুফল সম্পর্কে জানতে পারে, মানুষের ভিতরে যেন ধাক্কা লাগে, যেন এই মাদক যেন তার পরিবারে, তার সমাজে নিজের কোনোভাবেই না আসে। দ্বিতীয়টা হচ্ছে মাদকের চাহিদা হ্রাস, যেটা আমাদের আইন শৃঙ্খলা বাহিনী করবে। সেক্ষেত্রেও কিন্তু জনসাধারণের পূর্ণাঙ্গ সহযোগিতা দরকার, অর্থাৎ পর্যাপ্তভাবে অভিযান পরিচালনা করে যারা মাদকের সাথে জড়িত আছে তাদেরকে আইন আমলে সোপর্দ করা। আর তৃতীয় হচ্ছে মাদকের অপব্যবহারজনিত ক্ষতি হ্রাস, অর্থাৎ যারা মাদকাসক্ত হয়ে গেছে তারা কিন্তু আমাদেরই সন্তান, আমাদেরই ভাই, আমাদেরই প্রতিবেশী। তাদেরকে যেন আমরা অপরাধী না ভেবে তাদেরকে রোগী হিসেবে ট্রিট করি এবং তাদেরকে চিকিৎসার আওতায় এনে তাদেরকে সুস্থ সমাজে ফিরিয়ে আনতে পারি। এক্ষেত্রে কিন্তু তিনটা ই আছে যে কেউ প্রাইমারি স্টেজে আছে, কেউ সেকেন্ডারি স্টেজে আছে, কেউ মানে টার্সিয়ারি স্টেজে আছে। প্রাইমারি স্টেজে কিন্তু টিচাররাই তাদেরকে কাউন্সিলিং করে এটা ঠিক করে দিতে পারে। যারা সেকেন্ডারি পর্যায়ে আছে তারা বিভিন্ন কি বলে জেলা পর্যায়ে যে হাসপাতালগুলো আছে সেখানে ডাক্তারের মাধ্যমে সেটা নিরূপণ করা সম্ভব। কিন্তু যদি টার্সিয়ারি পর্যায়ে চলে যায়, যদি উইথড্রয়াল মানে সিনড্রোম দেখা দেয়, সেই ক্ষেত্রে তাদেরকে সরকারি বা বেসরকারি নিরাময় কেন্দ্রে ভর্তি করে তাদেরকে চিকিৎসার ব্যবস্থা করতে হবে। আমি মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের একটা পটভূমি রয়েছে, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের 1972 সালে তার আদর্শের উপর ভিত্তি করে যে সংবিধান রচিত হয়েছে, সেই সংবিধানের 18-র 1 অনুচ্ছেদে অংশবিশেষ হলে আরোগ্যের প্রয়োজনে বা অন্যবিধ কারণ ছাড়া মদ এবং মদ্যজাতীয় পানীয় এবং স্বাস্থ্য হানিকর ভেষজ নিয়ন্ত্রণের ক্ষেত্রে রাষ্ট্র কার্যকর ভূমিকা পালন করবে। এই ক্ষেত্রে কিন্তু সেই সময়ে সারা বিশ্বব্যাপী বেশ কিছু কনভেনশন হয়েছিল। 1961 সালে Single Convention of Narcotics Drugs, 1971 সালে হয়েছিল কনভেনশন অফ সাইকোট্রপিক সাবস্টেন্সেস এবং 1988 সালে UN Convention Against Illicit Trafficking and Psychotropic Substances, যার উপর ভিত্তি করে 1990 সালে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইন এবং একই সাথে একই সালে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর প্রতিষ্ঠা হয়েছিল। এবং মানে পরবর্তী প্রথমে রাষ্ট্রপতির দপ্তরের আন্ডারে ছিল, পরবর্তীতে সেটা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আন্ডারে। সরকারের কিছু অবস্থানের কথা এখানে আমি বর্ণনা করেছি। 2018 সালের যে নির্বাচনী ইশতেহার ছিল, সেখানের 3.6-এ মাদকাসক্ত নির্মূল এবং মাদকাসক্ত চিকিৎসার ব্যাপারে কথা বলা হয়েছে। রূপকল্প 21 এবং 41 সালে মাদককে নিরোধ এবং নিয়ন্ত্রণের কথা বলা হয়েছে এবং এসডিজির 3.5.1-এ মাদককে মানে ই করার, নিয়ন্ত্রণের চেষ্টা করা হয়েছে। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনটাকে সরকার যুগোপযোগী করেছে। 1990 সালে যে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইন ছিল, সেটাকে যুগোপযোগী করে প্রণয়ন করা হয়েছে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইন 2018। এর মধ্যে একটা সবচেয়ে মানে বড় বিষয় হলো, আগে যারা গডফাদার, যারা যোগানদাতা ছিল, পৃষ্ঠপোষক ছিল, মদকদাতা ছিল, তাদেরকে আমরা ধরতে পারতাম না। এখন কিন্তু এই আইনে 40 এবং 41 ধারা সংযোজন করে সেখানে তাদেরকে মানে আইন আমলে নিয়ে আসার একটা ব্যবস্থা করা হয়েছে। এবং আগের যে আইন, সেখানে সর্বোচ্চ শাস্তি যে বিষয়টা, ওই আবার শাস্তি ছিল মাত্র 10 থেকে 15 বছর। এখন সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ডর বিধান রেখে এই আইন পরিবর্তন করা হয়েছে।